গ্রহরাজ পুজো উপলক্ষে নেড়ুলি বাজারে মঙ্গলবার বিকেলে 4টে নাগাদ হল কলসি যাত্রা। নেড়ুলি আমরা সবাই ক্লাব গ্রহরাজ মন্দির কমিটির পরিচালনায় গ্রহদেবতার পুজো উপলক্ষে হলো কলসি যাত্রা। ঐতিহ্যবাহী কলসি যাত্রায় শত শত গ্রামের মহিলারা অংশগ্রহণ করে এবং এই কলসি যাত্রা দেখতে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। ঐতিহ্যবাহী এই কলসি যাত্রায় গ্রামের মহিলারা চাল বোঝাই কলসি নিয়ে মন্দির কমিটির দান করে থাকেন। বহুদিনের ঐতিহ্যবাহী এই রীতি আজও বিদ্যমান নেরুলি গ্রহরাজ মন্দির কমিটির বাৎসরিক অনুষ্ঠানে।
সঙ্গীতটা পরিবেশন করতে কেমন লাগতো? হ্যাঁ, কেমন লাগতো? দাদা, সাউন্ড অপারেটর, আমার এইখানে বেহালার কোনো সাউন্ড পাচ্ছি না। মঞ্চের উপরে আমার এই বেহালার কোনো সাউন্ড নেই, একটু হেল্প করুন প্লিজ। নদী থেকে অটোমেটিক জল পড়ে।
আজ
সঙ্গীতটা পরিবেশন করতে কেমন লাগতো? হ্যাঁ, কেমন লাগতো? দাদা, সাউন্ড অপারেটর, আমার এইখানে বেহালার কোনো সাউন্ড পাচ্ছি না। মঞ্চের উপরে আমার এই বেহালার কোনো সাউন্ড নেই, একটু হেল্প করুন প্লিজ।
নদী থেকে অটোমেটিক জল পড়ে।
সঙ্গীতটা পরিবেশন করতে কেমন লাগতো? হ্যাঁ, কেমন লাগতো? দাদা, সাউন্ড অপারেটর, আমার এইখানে বেহালার কোনো সাউন্ড পাচ্ছি না। মঞ্চের উপরে আমার এই বেহালার কোনো সাউন্ড নেই, একটু হেল্প করুন প্লিজ।